sechhayroktodan শিবির এবং দুস্থ ছাত্রীর হাতে হুইল চেয়ার তুলে দেওয়ার মাধ্যমে নিজেদের ১২তম স্বেচ্ছায় রক্তদান শিবির পালন করল Asansol Pragati. বৃহস্পতিবার আসানসোলের রবীন্দ্র ভবনে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন স্কুলের সভাপতি স্বামী সোমাত্মানন্দজি মহারাজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, asansol দক্ষিণের প্রাক্তন বিধায়ক সহ বিশিষ্ট ব্যবসায়ী এবং সংগঠনের সদস্যরা। এই দিন পুষ্পস্তবকের মাধ্যমে অতিথিদের সম্বর্ধনা জানানোর পর প্রদীপ প্রজ্বলন এবং পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দেন অতিথিরা।
দাদা, এই ব্লাড ব্যাংকে এখন প্রায় রক্ত সংকট চলছে, এই মুহূর্তে আপনার এই উদ্যোগ কি বলবেন?
এবছর আমরা Asansol Pragati এবং বিএনঘাটির যৌথ প্রয়াসে ১২তম রক্তদান শিবির asansol রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে। asansol জেলা হাসপাতাল এবং বার্নপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এবং সকল স্বেচ্ছায় রক্তদাতা যারা আসছেন এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন প্রত্যেকের সহযোগিতায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরই এটা হয়। গত বছরও আমাদের এখানে ১০৪ ইউনিট ব্লাড ডোনেট হয়েছিল। এবছরও আশা করছি হয়তো ১০০ ইউনিট হতে পারে। asansol রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী সোমাত্মানন্দজি মহারাজ এবং asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান মাননীয় অমরনাথ চ্যাটার্জি মহাশয়ের উপস্থিতিতে এবং অন্যান্য অতিথিবৃন্দ তারা উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন এবং স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস এবং সিস্টার নিবেদিতার পায়ে পুষ্পার্ঘ্য প্রদান করে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের রক্তদান শিবির সূচনা হয়। তারপর রানীগঞ্জের বিধায়ক মাননীয় তাপস বন্দ্যোপাধ্যায় মহাশয় এখানে উপস্থিত হন এবং আসানসোলের বহু সজ্জন মানুষ স্বেচ্ছায় রক্তদাতা আন্দোলনের সঙ্গে যারা জড়িত আছেন তারা সকলে আসছেন, এসে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে। Asansol Pragati বিভিন্ন সেবামূলক কাজের মধ্যেই সারা বছর জড়িত থাকে, তার মধ্যে এটাও একটা পার্ট এই রক্তদান শিবির। আমাদের এটা ১১ বছর, কিন্তু ১২তম রক্তদান শিবির। আপনাদের সহযোগিতায় এবং স্বামীজির কৃপায় যাতে এই অনুষ্ঠান সম্পূর্ণ হয়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।
আপনি প্রগতি?
আমি প্রগতির একজন সদস্য।